আকাশবাণী কলকাতা, খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে ভার্চুয়ালি চারটি বন্দে মাতরম এক্সপ্রেসের যাত্রার সূচনা করবেন। তিনি আজ সন্ধ্যায় বারাণসী পৌঁছেছেন। আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিকেলে নতুন দিল্লিতে সুপ্রিম কোর্টের আইনি পরিষেবা আরও সম্প্রসারিত করার লক্ষ্যে জাতীয় সম্মেলনের সূচনা করবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ দুদেশ সফরে অ্যাঙ্গোলা এবং বতসোয়ানায় যাচ্ছেন। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণের দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে প্রচার অভিযান আরও জোরদার হয়ে উঠছে। ভগবান বুদ্ধের পবিত্র দেহাবশেষ আজ নতুন দিল্লির জাতীয় মিউজিয়াম থেকে ভুটানে নিয়ে যাওয়া হবে। পুরুষদের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের পঞ্চম তথা শেষ ম্যাচে ভারত আজ আয়োজক অস্ট্রেলিয়ার মুখোমুখি হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে ভার্চুয়ালি চারটি বন্দে ভারত এক্সপ্রেসের যাত্রার সূচনা করবেন। এর মধ্যে রয়েছে বারাণসী, খাজুরাহো, লখনৌ সাহারানপুর, ফিরোজপুর লোক দিল্লি এবং এর্নাকুলাম বেঙ্গালুরু বন্দে ভারত এক্সপ্রেস। প্রধানমন্ত্রী গত সন্ধ্যায় বারাণসী পৌঁছান। বিমানবন্দরে তাকে স্বাগত জানান উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। উপস্থিত ছিলেন দলের কর্মকর্তা, অসংখ্য সাধারণ মানুষ। উল্লেখ্য, বারাণসী খাজুরাহো বন্দে ভারত এক্সপ্রেস এই দুটি স্থানের মধ্যে সরাসরি সংযোগ স্থাপন করবে এবং এর ফলে যাত্রাপথ দু ঘন্টা চল্লিশ মিনিট কমবে। এই ট্রেনটি বারাণসী, প্রয়াগরাজ, চিত্রকূট, খাজুরাহের মতন ধর্মীয় সাংস্কৃতিক স্থানগুলির মধ্যে যোগাযোগ স্থাপন করবে। অন্যদিকে লখনৌ সাহারানপুর বন্দে ভারত এক্সপ্রেস সাত ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যাত্রা সমাপ্ত করবে এবং এক ঘন্টা সময় কমাবে। লখনৌ, সীতাপুর, শাহজাহানপুর, বেরেলি, মোরাদাবাদ এবং সাহারানপুরের যাত্রীরা নতুন এই বন্দে ভারত ট্রেনের ফলে উপকৃত হবেন। প্রধানমন্ত্রী আজ বিকেলে নতুন দিল্লিতে সুপ্রিম কোর্টের আইনি সহায়তা পরিষেবা আরও সম্প্রসারিত করার লক্ষ্যে জাতীয় সম্মেলনের সূচনা করবেন। জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ নালসার তৈরি মধ্যস্থতা সংক্রান্ত প্রশিক্ষণ কর্মসূচিরও সূচনা করবেন তিনি। সেখানে এক সমাবেশে ভাষণ দেবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বন্দে মাতরম হল একটি মন্ত্র, একটি শক্তি, একটি স্বপ্ন এবং একটি সংকল্প। তিনি গতকাল নতুন দিল্লিতে জাতীয় স্তোত্র বন্দে মাতরম রচনার দেড়শো বছর পূর্তি উপলক্ষে বর্ষব্যাপী অনুষ্ঠানের সূচনা করেন। জাতীয় রাজধানী অঞ্চলে ইন্দিরা গান্ধী ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, বন্দে মাতরম হল একটি মন্ত্র ইতিহাসে ফিরিয়ে নিয়ে যাওয়ার পাশাপাশি বর্তমানকে আত্মবিশ্বাস যোগায় এবং ভবিষ্যতের জন্য সাহস সঞ্চার করে। বন্দে মাতরমকে ভারত মাতার প্রতি ভক্তি ও আরাধনা হিসেবে উল্লেখ করে শ্রী মোদী বলেন, এই মন্ত্র বিশ্বাস করতে শেখায় যে এমন কোনো স্বপ্ন নেই যা অর্জন করা যায় না।
वंदे मातरम कहता है, अबला के नमाये तबले बहुबल धारिणी नमामि तारिणी रिपुदल वारिणी वंदे मातरम वंदे मातरम। अर्थात अपार शक्ति धारण करने वाली भारत मां, संकटों से पार भी कराने वाली और शत्रुओं का विनाश भी कराने वाली है। बंकिम बाबू के पूरे मूल गीत की पंक्तियां हैं, त्वं ही दुर्गा दस प्रहरण धारिणी, कमला कमल दल विहारिणी।
এ উপলক্ষে প্রধানমন্ত্রী একটি স্মারক ডাকটিকিট ও মুদ্রা প্রকাশ করেন। Vande Mataram hundred fifty dot in পোর্টালের সূচনা করেন তিনি। এই পোর্টালের মাধ্যমে নাগরিকেরা এই স্তোত্র গেয়ে এই ভিডিও আপলোড করতে পারবেন এবং এটি শংসাপত্র লাভ করবেন। সড়ক পরিবহন, মহাসড়ক ও রেলওয়ে সংক্রান্ত পরিকাঠামো প্রকল্পগুলির কাজ খতিয়ে দেখতে গতকাল প্রধানমন্ত্রী গতিশক্তির অধীনে নেটওয়ার্ক পরিকল্পনা গোষ্ঠীর বৈঠক বসে। বৈঠকে আলোচনায় বহুমুখী মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা শক্তিশালী করা এবং এই যোজনার মাস্টার প্ল্যানের সঙ্গে সাযুজ্যপূর্ণ সরবরাহ ব্যবস্থার দক্ষতা বৃদ্ধির বিষয়েও গুরুত্ব দেওয়া হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ দুদেশ সফরে অ্যাঙ্গোলা এবং বতসোয়ানায় যাচ্ছেন। তার সফরের প্রথম পর্যায়ে রাষ্ট্রপতি অ্যাঙ্গোলার রাষ্ট্রপতি জোয়াও ম্যানুয়েল গনসালভেস লরেঙ্কোর আমন্ত্রণে সেই দেশ সফর করবেন। ভারত এবং অ্যাঙ্গোলা এবছর কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার চল্লিশতম বার্ষিকী উদযাপন করছে। সফরকালে রাষ্ট্রপতি মুর্মু আগামীকাল রাষ্ট্রপতি লরেঙ্কোর সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করবেন। এ মাসের এগারো তারিখে অ্যাঙ্গোলায় স্বাধীনতার পঞ্চাশতম বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে তিনি যোগ দেবেন। উল্লেখ্য, ভারত এবং অ্যাঙ্গোলার মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং ক্রমশই তা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। সফরের দ্বিতীয় পর্যায়ে রাষ্ট্রপতি আগামী এগারোই নভেম্বর বতসোয়ানায় যাবেন। এই সফরের ফলে ভারত ও বতসোয়ানার মধ্যে দীর্ঘস্থায়ী এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার হয়ে উঠবে। সফরকালে রাষ্ট্রপতি বতসোয়ানার রাষ্ট্রপতি ডুমা গিডিয়ন বোকনের সঙ্গে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন। তিনি বতসোয়ানার জাতীয় পরিষদে ভাষণ দেবেন। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন গতকাল হরিয়ানার সোনেপতে এসআরএম বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সমাবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উপরাষ্ট্রপতি সচিবালয় এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে সমাবেশে ভাষণ দেওয়ার সময় উপরাষ্ট্রপতি স্নাতক শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়ে বলেন যে তাদের ডিগ্রি প্রাপ্তি কেবলমাত্র একাডেমিক কৃতিত্বের দাবি করে না, বরং বিশ্ববিদ্যালয় অধ্যয়নের সময় তাদের মূল্যবোধ শৃঙ্খলার পরিচয় রেখেছে। রাধাকৃষ্ণন সন্তোষ প্রকাশ করেন যে ভারতীয় উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলি দু হাজার ছাব্বিশ সালের কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে তাদের সেরা কৃতিত্বের রেকর্ড করেছে এবং চুয়ান্নটি বিশ্ববিদ্যালয়ের তালিকায় এই বিশ্ববিদ্যালয়ে স্থান পেয়েছে। রাধাকৃষ্ণন বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূরদর্শী নেতৃত্ব, জাতীয় শিক্ষানীতি এনইপি দু হাজার কুড়ি একটি রূপান্তরমূলক কর্মসূচি যা ভারতকে আন্তর্জাতিক জ্ঞান কেন্দ্র হয়ে ওঠার পথে দৃঢ়ভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে।
বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর গতকাল রাশিয়ার উপবিদেশমন্ত্রী আন্দ্রে রুডেনকোর সঙ্গে বৈঠক করেন। সমাজ মাধ্যমে এক বার্তায় ডক্টর জয়শঙ্কর বলেছেন, ভারত ও রাশিয়ার মধ্যে পারস্পরিক দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। খবর শুনছেন আকাশবাণী কলকাতা থেকে। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফায় ভোট গ্রহণের দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে প্রচার অভিযান জোরদার হয়ে উঠছে। এনডিএ এবং মহাজোটের তারকা নেতারা ভোটারদের মন জয়ে মিটিং মিছিল জনসভা করছেন। ঔরঙ্গাবাদে গতকাল এক জনসভায় শীর্ষ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, এনডিএ উন্নত বিহার গড়ে তুলবে। এনডিএ নির্বাচনী ইস্তাহারের প্রতি বিহারের বিশ্বাস রয়েছে। ডাবল ইঞ্জিন সরকার বিহারের উন্নয়নে সব রকমের চেষ্টা চালিয়ে যাবে বলেও তিনি উল্লেখ করেন। দলের আরেক নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, আগামী বিধানসভা নির্বাচনে এনডিএ ক্ষমতায় ফিরলে বিহারকে বন্যা মুক্ত করতে একটি মন্ত্রক গড়ে তোলা হবে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে রহতাসের চেনারিতে জনসভায় বলেন, নীতিশ কুমার সরকার কুড়ি বছর রাজ্যে ক্ষমতায় থাকার পরেও বহু মানুষ এখনও কর্মহীন, তারা বাধ্য হয়ে অন্য রাজ্যে পাড়ি দিচ্ছেন কাজের সন্ধানে। প্রবীণ কংগ্রেস নেতা রাহুল গান্ধী অমরপুরে নির্বাচনী র্যালিতে যোগ দেন। তিনি বলেন, এবারের ভোট বিহারের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান বলেছেন, গোয়াতে আসন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি দু হাজার পঁচিশ নির্মাতাদের সঙ্গে সারা বিশ্বের সেতু রচনা করবে। নতুন দিল্লিতে এক সাংবাদিক বৈঠকে ডক্টর মুরুগান বলেন, এবারের উৎসবে একাশিটি দেশে দুশো চল্লিশটি ছবি দেখানো হবে। ভারতীয় সিনেমার সামনে ইফি একটি বিশ্বজনীন মঞ্চ তৈরি করবে। ভগবান বুদ্ধের পবিত্র দেহাবশেষ আজ নতুন দিল্লির জাতীয় মিউজিয়াম থেকে ভুটানে নিয়ে যাওয়া হবে। সেখানে এগারো দিন তা রাখা হবে জনগণের শ্রদ্ধা নিবেদনের জন্য। সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন দপ্তরের মন্ত্রী ডক্টর বীরেন্দ্র কুমার এই সংক্রান্ত এক প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। সংস্কৃতি মন্ত্রক জানিয়েছে, থিম্পুতে বিশ্বশান্তি প্রার্থনা উৎসবের অঙ্গ হিসাবেই পবিত্র দেহাবশেষের এই প্রদর্শনী। ভারত বলেছে, পাকিস্তান গোপনে অবৈধভাবে যে পারমাণবিক কার্যকলাপ চালাচ্ছে সেটা তার ইতিহাসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, কারণ তারা বহু দশক ধরে চোরাচালান, রপ্তানি নিয়ন্ত্রণ লঙ্ঘন, গোপন অংশীদারিত্ব এবং আরও নানা অনৈতিক কাজের সঙ্গে জড়িত। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল গতকাল নতুন দিল্লিতে সাংবাদিকদের জানান যে ভারত পাকিস্তানের এই সমস্ত কাণ্ড কারখানা নিয়ে সবসময় আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেছে।
पाकिस्तान की गुप्त और गैर कानूनी परमाणु गतिविधियां उसके पुराने इतिहास से मेल खाती है, जो कि दशकों की तस्करी, निर्यात नियंत्रण के उल्लंघन, गुप्त साझेदारियां, ए क्यू खान नेटवर्क और परमाणु प्रसार का और बढ़ाना पर आधारित रहा है। भारत ने पाकिस्तान के रिकॉर्ड के इन पहलुओं पर हमेशा दुनिया का ध्यान आकर्षित किया है। इसी पृष्ठभूमि में हमने पाकिस्तान के परमाणु परीक्षण पर राष्ट्रपति ट्रंप की टिप्पणी को नोट किया है।
পাকিস্তানি প্রতিরক্ষামন্ত্রী খাসা আসিফ খান বলেছেন যে সীমান্ত সংঘর্ষ প্রতিরোধে ইস্তাম্বুলে আফগানিস্তানের সঙ্গে শান্তি আলোচনা ভেস্তে গেছে। এটি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় তিনি বলেন যে কেবলমাত্র আফগান ভূখণ্ড থেকে কোনো রকম আক্রমণ না চালানো পর্যন্ত যুদ্ধবিরতি বহাল থাকবে। পুরুষদের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের পঞ্চম তথা শেষ ম্যাচে ভারত আজ আয়োজক অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। ব্রিসবেনের গাব্বায় খেলা শুরু হবে ভারতীয় সময় বেলা একটা পঁয়তাল্লিশ মিনিটে। শেষ করবার আগে খবরে বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে ভার্চুয়ালি চারটি বন্দে ভারত এক্সপ্রেসের যাত্রার সূচনা করবেন। প্রধানমন্ত্রী আজ বিকেলে নতুন দিল্লিতে সুপ্রিম কোর্টের আইনি সহায়তা পরিষেবা আরও সম্প্রসারিত করার লক্ষ্যে জাতীয় সম্মেলনের সূচনা করবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ দুদেশ সফরে অ্যাঙ্গোলা এবং বতসোয়ানায় যাচ্ছেন। খবর শেষ হলো, পরে খবর জাতীয় সংবাদ সাতটা পঁচিশ মিনিটে।